স্বৈরাচারের দোসররা বসে আছে। আপনাদের গণমাধ্যমে যারা গত সতেরো বছর আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে, সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, সেই দোসরদেরকে যদি আমরা আইনের আওতায় এনে তাদেরকে নির্মূল করে যদি তাদেরকে বিচার করতে না পারি, তাহলে কিন্তু পরিপূর্ণভাবে আমরা স্বৈরাচার মুক্ত হতে পারবো না। তো সেইটাকে করার জন্য কিন্তু আমাদের যে চলমান যে প্রক্রিয়া রয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমর্থন দিয়েছে এবং এদেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কিন্তু ওই যে আওয়ামী লীগের যে দোসররা, স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসে ষড়যন্ত্র করছে, বিভিন্ন গণমাধ্যমে বসে তারা ষড়যন্ত্র করছে, তারা বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়ে তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তো আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে যারা ব্যর্থ করার চেষ্টা করছে সেটাকে কখনোই আমরা সফল হতে দিব না। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেটি আমরা বারংবার আহ্বান করছি যে আপনারা সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং সেই সংস্কার আপনারা যেমন চান, কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় প্রায় দুই বছর আগে কিন্তু সংস্কারের কথা বলেছিলেন এবং সেই সংস্কারে কিন্তু স্পষ্ট লেখা আছে যে আমাদের বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে সংস্কার দরকার, যে রূপরেখা দিয়েছেন একত্রিশ দফা, সেই রূপরেখার ভিতরে কিন্তু বাংলাদেশের টোটাল অবকাঠামো থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের যে কথাগুলো সেখানে কিন্তু সুনির্দিষ্ট করে উল্লেখ করা আছে। তো সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে তারা বলছে যে সংস্কার করার পরে তারা নির্বাচন দেবে, বাট এটির সাথে আমরা মোটেও একমত না, কারণ সংস্কার এটি চলমান একটি প্রক্রিয়া, এটি যুগের পর যুগ থাকবে, চলবেই এটা, কারণ সমস্যা হবে, সমস্যার সমাধান আছে। তো তার মানে এই না যে যুগের পর যুগে নির্বাচন হবে না। কিন্তু আমি আহ বুঝতেছি না যে আসলে আহ আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যে কিছু গোষ্ঠী যে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটি তাদের কেন বোধগম্য হচ্ছে না এবং তারা কেন ওই ষড়যন্ত্রকারীদের ফাঁদে পা দেওয়ার চেষ্টা করছে। এবং এই কারণেই আমি দৃঢ়ভাবে বলতে চাই যে এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারবো, পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করতে পারবো, পরিপূর্ণভাবে বাংলাদেশের মানুষের যে অধিকার সেই দাবিগুলো পূরণ করতে পারবো এবং আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমরা গণতন্ত্র এবং বাংলাদেশে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করতে চাই বাংলাদেশকে।
তো সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বরত রয়েছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকের কাছে আমাদের আহ্বান যে আপনারা দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দেন এবং সেই নির্বাচনে যখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেই জনগণের সরকারই একমাত্র পারবে যে বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে। বাংলাদেশের যে স্বৈরাচাররা এখনো বিভিন্ন দোসররা বিভিন্ন স্থানে বসে আছে, তাদেরকে নির্মূল করে, তাদেরকে অপসারণ করে আর তাদের আইনের আওতায় এনে তাদের বিচার করতে পারবে এবং আওয়ামী স্বৈরাচার শেখ হাসিনা সহ যারা বিদেশে পালিয়ে গেছে তাদেরকে বাংলাদেশে ফেরত এনে বাংলাদেশের মাটিতে তাদের বিচার করা হবে এবং সেটি তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে।